জানিয়ে দিব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবর্জনার মধ্যে খাবারের সন্ধান করছে গাজার ক্ষুধার্ত শিশুরা। এরপর জানিয়ে দিব গাজার হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে যাচ্ছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। এরপর যা থাকছে, ইসরায়েলি অবরোধে অনাহারে মৃত্যু 35 দিনের, গাজায় নিহত আরও 116। সর্বশেষ ট্রাম্পের মুখে হঠাৎ কেন বিমান ধ্বংসের কথা। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আবর্জনার মধ্যে খাবারের সন্ধান করছে গাজার ক্ষুধার্ত শিশুরা। জীবন রক্ষাকারী ত্রাণ পৌঁছাতে বাধা দেওয়ায় দুক্ষর মুক্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা। অনাহারে থাকা বাসিন্দারা প্রতিনিয়ত মার্কিন ইসরায়েল পরিচালিত ত্রাণ গিয়ে গুলি খেয়ে প্রাণ হারাচ্ছেন। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিশ্ব খাদ্য প্রবেশের আহ্বান জানালেও ভ্রুক্ষেপ করছে না দখলদার ইসরায়েল বাহিনী। এখন পরিস্থিতিতে খাবারের কোনো বিকল্প নেই ক্ষুধার্ত ফিল্মের কাছে। অনলাইনে শেয়ার করা এবং আল জাজিরার যাচাই করা একটি ফুটেজ দেখা গেছে, ইসরায়েলি অবরোধের কারণে ক্ষুধার মাত্রা বেড়ে যাওয়ায় মধ্যে গাজার শিশুরা আবর্জনার মধ্যে খাবারের সন্ধান করছে। আল জাজিরা জানিয়েছেন, একটি ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার আবর্জনার স্তূপের মধ্যে তিনজন ছোট ছেলে দাঁড়িয়েছে, খাচ্ছে এবং আবর্জনার টুকরো। আরেকটি ভিডিওতে দেখা গেছে একটি শিশু রাস্তায় আবর্জনার ব্যাগ খুলে খাবারের সন্ধান তাড়াহুড়া করে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছেন, অভূতপূর্ব সংখ্যক অনাহারী মানুষ এই অঞ্চলে জরুরি বিভাগে আসছে, তাদের অনেক অনাহারে মারা যাওয়ার ঝুঁকি রয়েছে। স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, বর্তমান খাদ্য সরবরাহ না থাকায় গাজায় 17,000 তীব্র অপুষ্টিতে ভুগছেন শিশুরা। মৃত্যুর সংখ্যা বাড়ছে। আল জাজিরা জানিয়েছেন, আজ শনিবার গাজার ভোর থেকে গাজা ইসরায়েলি হামলায় কমপক্ষে 90 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 36 জন সাহায্য চাইতে ত্রাণ কেন্দ্রে জড়ো হয়েছে। গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গত মার্চে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধ প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েলের হাজার হাজার ভবন গুঁড়িয়ে বিগত কয়েক সপ্তাহে শহর আশপাশের এলাকা ধ্বংস মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। স্যাটেলাইট ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যাচ্ছে। যেসব এলাকায় ইসরায়েল সেনাবাহিনী অপারেশন বলে দাবি করছে, এই ধ্বংসযজ্ঞে বড় একটি অংশ ভাবে পরিচালনা করা হয়েছে। সেসব জায়গায় ক্ষত ভবন এবং অনেক ক্ষেত্রেই অক্ষত ভবন করে দেওয়া হয়েছে। যাচাই করা ভিডিওতে দেখা যায়, টাওয়ার ব্লক এবং অন্যান্য স্থাপনার উপর ইসরায়েলি বাহিনীর চালানো নিয়ন্ত্রণ বিস্ফোরণ, ধুলো এবং ধ্বংসাবশেষ বিশাল ছড়িয়ে পড়েছে। ভেরিফাইডকে একাধিক আইন ক্ষোভ জানিয়েছে, ইসরায়েল সম্ভবত জেনেভা কনভেনশনের অধীনে যুদ্ধ অপরাধ করছে, কারণ দখলদার শক্তির মাধ্যমে অবকাঠামো ধ্বংস করাকে সেখানে নিয়ন্ত্রণ করা হয়েছে। ইসরায়েল ফোর্সের এর এক মুখপাত্র জানিয়েছেন, তারা আন্তর্জাতিক আইন কাজ করছে। বলছেন, হামাস বেসামরিক এলাকায় সামরিক সরঞ্জাম লুকে এবং মাত্র সামরিক প্রয়োজন ধ্বংস করা হয়। জুলাই মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটস রাফা শহরের ধ্বংসাবশেষের উপর তথাকথিত মানবিক শহর গড়ে তোলার পরিকল্পনা ঘোষণা করে, যেখানে প্রাথমিকভাবে 6 লাখ ফিলিস্তিনিকে অবরুদ্ধ রাখার কথা বলা হয়েছে। সে পরিকল্পনা ব্যাপকভাবে সমালোচনা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট এই প্রস্তাব এক বন্দী ব্যাখ্যা করা হতে পারে। যুক্তরাষ্ট্রে যাচ্ছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্টের দায়িত্ব পালনকালে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিয়ে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তান উপপ্রধান ও পররাষ্ট্র ইসহাক দার। নিউ ইয়র্ক ওয়াশিংটনে কয়েকটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক কর্মসূচিতে অংশ নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর অর্কে তিনি জাতিসংঘ নিরাপত্তা অধিবেশন বহু পরীক্ষিত পাক্ষিকতা এবং শান্তি উপায়ে বিরোধ মাধ্যমে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা এবং বিষয়ক উচ্চ পর্যায়ের আলোচনায় সভাপতিত্ব করবে। এই আলোচনায় কূটনৈতিক সম্পর্ক এবং মধ্যস্থতার ভূমিকা জোরদার করার উপায় নিয়ে আলোচনা হবে। এছাড়া মধ্যপ্রাচ্য পরিস্থিতি ও ফিলিস্তিন প্রশ্ন নিয়ে নিরাপত্তা পরিষদের ত্রৈমাসিক উন্মুক্ত আলোচনাতে সভাপতিত্ব করবেন। একই সঙ্গে জাতিসংঘ ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর মাধ্যমে সহযোগিতা বাড়াতে উচ্চ পর্যায়ে সভাপতিত্ব করবেন দার। ইসরায়েলে অবরোধ, অনাহারে মৃত্যু 35 দিনের শিশুর। গাজায় আরও 116 জন। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান অবরোধ ও মানবিক সহায়তা বন্ধের প্রেক্ষাপটে অনাহারে প্রাণ হারিয়েছেন মাত্র 35 এক নবজাতক। শনিবার 19 জুলাই গাজা সিটি আল শিফা হাসপাতালে মৃত্যু হয় বলে জানান হাসপাতালটির পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালামিয়া। তিনি বলেন, অপুষ্টিজনিত কারণে মৃত্যু হওয়া ব্যক্তিদের মধ্যে এই নবজাতক রয়েছে। এই দিন আমাদের হাসপাতাল অনাহারে অন্তত 2 জন মারা গেছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ত্রাণ কেন্দ্রের সামনে গুলি চালিয়ে 38 হত্যা করা হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, ক্ষুধার্ত মানুষের উপর গুলি ছোড়ার মতো ঘটনা গাজায় আগেও ঘটে। এবার ধারাবাহিকতায় সহায়তা কেন্দ্রগুলো রক্তাক্ত হয়েছে। নিহতদের মধ্যে অনেক ত্রাণের আশায় ভিড় করেছিলেন বলে জানান গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য শনিবার ভোর থেকে গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে হামলা আরও অন্তত 116 জন নিহত। হতাহতের বেশিরভাগ ঘটনা ঘটেছে গাজার দক্ষিণাঞ্চলের খান ও রাফা এলাকায়। গাজা জানিয়েছেন, স্থানে ইসরায়েল বাহিনী হামলা চালালে বহু মানুষ প্রাণ হারান। সরাসরি প্রত্যক্ষদর্শীরা জানান, ইচ্ছাকৃতভাবে গুলি চালানো হয়। মোহাম্মদ আল খালিদি নামে একজন জানান, ও ট্যাঙ্ক এগিয়ে আসতে দেখে আমরা পালাতে, কিন্তু তখন গুলি শুরু হয়। নিহতদের মধ্যে মোহাম্মদ আল বারবারির চাচাতো ভাই রয়েছে। তিনি বলেন, এগুলো এখন মৃত্যু ফাঁদে পরিণত। মানুষ আসে সামান্য খাবারের আশায়, ফিরে যায় লাশ হয়ে। ইসরায়েল অবরোধের ফলে পুরো গাজায় খাদ্য, ঔষধ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য চরম সংকট দেখা দেয়। গাজার বাজারগুলোতে খাবার নেই বললেই চলে, আর যেটুকু আছে তার দামের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে। বর্তমান উপত্যকায় প্রায় 23 লাখ বাসিন্দা খাদ্যাভাব অপুষ্টি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় অন্তত 17,000 শিশু মারাত্মক অপুষ্টি। হাসপাতালগুলো জরুরি বিভাগের খাবার আশায় অসংখ্য মানুষ ভিড় করছে। এই আন্তর্জাতিক ক্রস ফেডারেশন মহাসচিব জগন চাপাগাইন বলেন, গাজায় দুর্ভয়াবহ সম্ভাবনা দেখা দিয়েছে, কাউকে যেন জীবনে এক মুঠো খাবারের দিতে না হয়। এদিকে নরওয়েজিয়ান ও কাউন্সিলের প্রধান ইয়ান জানান, গত 142 দিনে আমরা একটি ট্রাক গাজায় প্রবেশ করতে পারিনি। তিনি বলেন, যারা বলেন ত্রাণ প্রবাহ স্বাভাবিক, তারা বাস্তবতা অস্বীকার করে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA বলছে, তারা মিশর সীমান্তে গাজার জন্য পর্যাপ্ত খাদ্য, তবে ইসরায়েল নিষেধাজ্ঞার কারণে সেগুলো গাজায় প্রবেশ করানো যাচ্ছে না। সংস্থা স্পষ্ট বার্তা, সীমান্ত খুলুন এবং অবরোধ তুলুন এবং আমাদের কাজ করতে। ট্রাম্পের মুখে হঠাৎ কেন বিমান ধ্বংসের কথা? ভারত পাকিস্তান সংঘর্ষে বিমান ধ্বংস নিয়ে মন্তব্য করেছেন মার্কিন ডোনাল্ড ট্রাম্প। কোনো পক্ষের স্পষ্ট না করলে তা 4-5টি বিমান ধ্বংসের কথা বলছে। এই নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। হঠাৎ এ বিষয়ে ট্রাম্পের মতো মন্তব্যের কারণ কি? এর পিছনে কোনো বৃহত্তর বাণিজ্যিক লক্ষ্য রয়েছেন মার্কিন প্রেসিডেন্টের? কাশ্মীরের পহেলগাম 22 জঙ্গি হামলার পর 6 মে মধ্যরাতে পাকিস্তান কয়েকটি স্থানে হামলা চালায় ভারত। ভারতের দাবি, জঙ্গি আস্তানা লক্ষ্য করে এইসব হামলা চালানো অভিযানের পর দুইয়ের মধ্যে সামরিক সংঘর্ষ শুরু হয়। 7 থেকে 10 মে সংঘর্ষ প্রায় ছিল। সে সময় দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যস্থতা করেন ট্রাম্প। যুদ্ধ থামানোর ক্ষেত্রে তার ভূমিকার কথা মুখেই বারবার বলছেন মার্কিন। তবে এবার তিনি নতুন জল্পনা তৈরি করছেন যুদ্ধ বিমান। হোয়াইট হাউসে রিপাবলিকান পার্টির জনপ্রতিনিধির সঙ্গে ভোজ সভায় মিলিত হন মার্কিন। তার বক্তৃতায় উঠে আসে বিশ্বজুড়ে যুদ্ধ হিংসার প্রসঙ্গ। ট্রাম্প বলেন, আমরা একাধিক বন্ধগুলো স্পষ্ট যথেষ্ট বিপজ্জনক ছিল। ভারত পাকিস্তানের মধ্যে বিমান গুলি করে মাটিতে নামানো হয়েছিল। আমার মনে হয় 4-5টি জেট ধ্বংস করা হয়। দুটি পারমাণু শক্তিধর দেশ পরস্পরকে আক্রমণ করেছে। ট্রাম্প স্পষ্ট করেননি কোন দেশ যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার কথা তিনি। তবে মাস ধরে পাকিস্তান যুদ্ধ চলাকালীন দাবি করেছিল তারা 5টি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস। ভারত সে কথা সরকারিভাবে স্বীকার করেনি। তবে ভারতীয় সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান সিঙ্গাপুর ছিলেন ভারতের বিমান ধ্বংস হয়েছে। তবে কোনো সংখ্যা বলেননি। ক্যাপ্টেন কুমারের একই শোনা গেছে। জন্য অবশ্যই ভারতের সংযমী মানসিকতাকে দায়ী।